আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে সবুজ শ্যামল কচি নরম ধান দেখা যাচ্ছে, কয়দিন আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে এই ধান তলিয়ে গিয়েছিল। তখন ওই দূর থেকে, ওই যে ওই পাশে, ওই কানাপুকুর থেকে ওই ছোট্ট ব্রিজ দিয়ে কিন্তু অনেক পানি আসছিল।
ভালো তো।
সেই পানি কিন্তু এখন আর আসছে না, পানি আসা বন্ধ হয়ে গেছে। আর এই পানি সরে যাওয়ার ফলে এই ধানগুলা কিন্তু অনেক সবল এবং সতেজ হয়ে গিয়েছে। ঠিক আছে, কত সুন্দর সবুজের সমারোহ। যতবার দেখা হয় ততই দেহমন পরিতৃপ্তি লাভ করে, আর হৃদয়ের ভিতরে যেন আলাদা একটা প্রশান্তি লাভ হয়। কত সুন্দর এই মাঠ, কত সুন্দর যেন জান্নাতের শান্তিময় পরিবেশ। ওই দূরে বক উড়ে যাচ্ছে, ওই সাদা বক বসে আছে, কত সুন্দর, খুব ভালো লাগে দেখতে। আমাদের এই মাঠটি ভালো, তবে এই মাঠটি একটি সমস্যা আছে, সেটা হলো মানে একটু বৃষ্টি হলেই এই ধান মানে পানির নিচেই ডুবে যায় এবং 2-3 দিন 5 দিন মানে রোদ হলে তখন আবার এই ধান আবার সুন্দরভাবে জেগে ওঠে। কিন্তু এই ধান যদি পানির তলে ডুবে যায় তাহলে কিন্তু সে ভুঁইতে আর ধান হয় না, নষ্ট হয়ে যায়। এই রকম হয়, দেখেছো? এই পাশে কিন্তু এই ভিতরে, এই ভেড়ির ভিতরে কিন্তু খুব সুন্দর ধান ছিল। আমি এই ধান কিন্তু এই সার দেওয়া, নিড়ানো বা জমি চষা এই সবগুলো কিন্তু আমি দেখাতাম এই ভেড়ির ভিতরে, কিন্তু এই ধান কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, দেখেছো? এই ধান আর হবে না। মানে ওই পাশটা গভীর বেশি, আর এ পাশ গভীর না। এই পাশে মানে আবাদ হয় অল্প, যদি নিয়ম মতো বৃষ্টি হয় তাহলে আবাদ হয়, কিন্তু নিয়ম মতো না হলে একবার বেশি হলে আর হয় না, এরকম তলিয়ে যায়। তবে এ পাশে কোনো সমস্যা নেই, এ পাশে সুন্দর ধান আছে। আচ্ছা, সবাই ভালো থেকেন। আল্লাহ হাফেজ।